মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে।
হাত থাকতে মুখে কি সাকিবিয়ানরা, আবারও বলছি, হাত থাকতে মুখে কি, মুখের ঝামেলা শেষ, এবার হবে হাতাহাতি। আবারও বলছি, বরবাদ নিয়ে যদি কোনো প্রকারের চক্রান্ত তোরা করিস তাহলে মামা এবার কিন্তু আর ছাড় দেবো না। শাকিব খান হলে কাজ করলে কর, না করলে নাই। জাস্ট এতটুকু বলতে পারি, ষড়যন্ত্রকারীদেরকে দাঁত ভাঙা জবাব কিন্তু দিতে হবে। সাকিবিয়ানরা রেডি হন। ষড়যন্ত্র বলতে কি বুঝেন সেটা এখন বোঝাচ্ছি, ষড়যন্ত্র বলতে কি বোঝাচ্ছি সেটাও আমি বিশ্লেষণ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের আপকামিং বিগ ধামাকা বরবাদ আপনারা সকলেই জানেন। সো এই বরবাদের সঙ্গে মুক্তি পেতে যাচ্ছে কিংবা মুক্তি পাচ্ছে আরফিন নিশুর সিনেমা দাগি। আপনারা জানেন যে আমরা চাইলেও সেই না চাইলেও কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাবে এই সিনেমাটা। শাকিব খানকে নিয়ে কথা হবে, কথা কাটাকাটি হবে। তো সেই জন্য আগে থেকে সাবধান করছি, যারা নিশুর ভক্ত আছেন প্লিজ যে ইচ্ছা এসে ঝগড়া করবেন না, ঝগড়া করলে কিন্তু নাক ফাটায় দেবেন। আপনাদের বসেই কিন্তু গেছে, হাত থাকতে মুখে কি, এবার হাতাহাতি হবে, মুখের সব শেষ, এবার হাতাহাতি হাতাহাতি দিমু পিছন দিয়া, হাতাহাতি না একদম হাতাহাতি শেষ করে দেবো একবারে। সাকিবিয়ানরা আপনারা রেডি থাকেন। এরা একটা উস্কানি দেওয়ার চেষ্টা করছে, একটা ইচ্ছা করে একটা উস্কানি দিবে যে আপনাকে আমাকে আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করবে। সো ওই জায়গা থেকে আপনাকে অবশ্যই সেফ থাকতে হবে, কারণ ষড়যন্ত্রকারীরা কিন্তু সংখ্যায় অনেক বেশি হয় সব সময়। আর যারা হচ্ছে ভালো মানুষ কিংবা যারা হচ্ছে নির্দোষ তারা কিন্তু সংখ্যায় অনেক কম হয়। সো সবসময় ষড়যন্ত্রেরই জয় হয়, বাট দিন শেষে সত্যকারীর জয় সবসময় হয়। সো সাকিবিয়ানদেরকে নিয়ে কিংবা শাকিব খানের সিনেমাকে নিয়ে আপনারা হচ্ছে ষড়যন্ত্র করবেন, হাতাহাতি করবেন, মারামারি করবেন, আর সাকিবিয়ানরা কি চুম্মা দিবে? আপনারা যদি শাকিব খানের বরবাদ নিয়ে ষড়যন্ত্র করেন, ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে কি মনে করছেন যে আমরা আপনাদেরকে চুম্মা দিব, আপনাদেরকে ছেড়ে কথা বলবো? না, হাত ভাঙে একদম পিছন দিয়ে দেবো। কথা কি বুঝছেন? হাত ভাঙে একদম পিছন দিয়ে দেবো, হিসাবটা মনে রাখেন। কারণ আমরা লাগি না লাগি না, যদি লাগি একবার তখন কিন্তু তার গোষ্ঠী সুদ্ধা উতরায় পরে ছাড়ি।
দেখো।
এটা নিশ্চয়ই প্রমাণিত হয়ে গেছে এর আগের বার, এর আগের বছর, এর আগের বছর। হ্যাঁ, সো নতুন করে যদি প্রমাণ দিতে হয়, সাকিবিয়ানরা কিন্তু সংখ্যায় এখন অনেক বেশি, অনেক বেশি। সো যদি <clears throat> প্রমাণ দিতে হয়, প্রমাণ আমরা আবার দিব। একবার দিয়ে আসছি, দেওয়ার পরে ওই পরিচালক বাধ্য হয়েছে শাকিব খানকে নিয়ে কাজ করতে। আমরা বাধ্য করিনি, সে করছে, সে নতুন একটা কাজ করবে আর একটা সামনে। সো একই প্রডিউসারের সিনেমা কিন্তু রিলিজ পাচ্ছে এই ঈদে, দাগি, শাহরিয়ার শাকিল ভাইয়ের। আমি আমার আরেকটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে ভাই এমন যদি কিছু না হয় শাকিব খানের উপরে ইন্ডিকেটটা আসে, আসলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা, কারণ সাকিবিয়ানরা শাকিব খানকে অনেক বেশি ভালোবাসে। সো আবারও বলছি, হাতাহাতি যদি করার ইচ্ছা হয় সাকিবিয়ানদের সঙ্গে করেন, বরবাদের সঙ্গে করেন না, বরবাদের সঙ্গে কিন্তু লাগতে কিন্তু পারবেন না, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন, একদম ধ্বংস হয়ে যাবেন, নিরবিচ্ছিন্ন হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। সিনেমা ক্ল্যাশে যাবেন, যান, আমাদের কোনো আফসোস নেই। ক্ল্যাশ কত প্রকারে কি আপনারা করতেই পারেন, ক্ল্যাশ করতেই পারেন, বাট শাকিব খানকে নিয়ে ক্ল্যাশ করলে আপনারা কিন্তু পার পাবেন না। কারণ সাকিবিয়ানরা, আমি আবারও বলছি, সংখ্যায় অনেক বেশি। আপনারা হাতাহাতি করবেন আর আমরা সাকিবিয়ানরা আপনাদের হাত ভাঙিয়া পাছায় দেবো। হিসাবটা পরিষ্কার। আপনারা হাতাহাতি করতে হবেন আমাদের সাথে, হাত ভাঙিয়া আপনাদের পাছায় দিয়ে দেবো। এটাই বাস্তব, এটাই বাস্তব। I love you. বুঝতেই পারছেন তো নাকি? সাকিবিয়ানরা আপনারা রেডি থাকেন, ওরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে আপনাকে আমাকে খোঁচা মারার জন্য, খোঁচা দেওয়ার জন্য। সো সেই খোঁচা থেকে কিন্তু রেহাই পেতে হলে, রক্ষা পেতে হলে আপনার জায়গাও কিন্তু শক্ত করতে হবে, বুঝতে পারছেন তো? তো যাই হোক, দিন শেষে আমরা চাই ক্ল্যাশে না গিয়ে খুব সুন্দর একটা মধুর একটা লড়াই হোক, সে লড়াই আমরাও স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। হাত থাকতে মুখে কি সাকিবিয়ানরা, আবারও বলছি, হাত থাকতে মুখে কি, মুখের ঝামেলা শেষ, এবার হবে হাতাহাতি। আবারও বলছি, বরবাদ নিয়ে যদি কোনো প্রকারের চক্রান্ত তোরা করিস তাহলে মামা এবার কিন্তু আর ছাড় দেবো না। শাকিব খান হলে কাজ করলে কর, না করলে নাই। জাস্ট এতটুকু বলতে পারি, ষড়যন্ত্রকারীদেরকে দাঁত ভাঙা জবাব কিন্তু দিতে হবে। সাকিবিয়ানরা রেডি হন। ষড়যন্ত্র বলতে কি বুঝেন সেটা এখন বোঝাচ্ছি, ষড়যন্ত্র বলতে কি বোঝাচ্ছি সেটাও আমি বিশ্লেষণ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের আপকামিং বিগ ধামাকা বরবাদ আপনারা সকলেই জানেন। সো এই বরবাদের সঙ্গে মুক্তি পেতে যাচ্ছে কিংবা মুক্তি পাচ্ছে আরফিন নিশোর সিনেমা দাগি। আপনারা জানেন যে আমরা চাইলেও সেই না চাইলেও কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাবে এই সিনেমাটা, শাকিব খানকে নিয়ে কথা হবে, কথা কাটাকাটি হবে। তো সেই জন্য আগে থেকে সাবধান করছি, যারা নিশুর ভক্ত আছেন প্লিজ যে ইচ্ছা এসে ঝগড়া করবেন না, ঝগড়া করলে কিন্তু নাক ফাটায় দেবেন। আপনাদের বসেই কিন্তু গেছে, হাত থাকতে মুখে কি, এবার হাতাহাতি হবে, মুখের সব শেষ, এবার হাতাহাতি, হাতাহাতি দিমু পিছন দিয়া, হাতাহাতি না একদম হাতাহাতি শেষ করে দেবো একবারে। সাকিবিয়ানরা আপনারা রেডি থাকেন। এরা একটা উস্কানি দেওয়ার চেষ্টা করছে, একটা ইচ্ছা করে একটা উস্কানি দিবে যে আপনাকে আমাকে আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করবে। সো ওই জায়গা থেকে আপনাকে অবশ্যই সেফ থাকতে হবে, কারণ ষড়যন্ত্রকারীরা কিন্তু সংখ্যায় অনেক বেশি হয় সব সময়। আর যারা হচ্ছে ভালো মানুষ কিংবা যারা হচ্ছে নির্দোষ তারা কিন্তু সংখ্যায় অনেক কম হয়। সো সবসময় ষড়যন্ত্রেরই জয় হয়, বাট দিন শেষে সত্যকারীর জয় সবসময় হয়। সো সাকিবিয়ানদেরকে নিয়ে কিংবা শাকিব খানের সিনেমাকে নিয়ে আপনারা হচ্ছে ষড়যন্ত্র করবেন, হাতাহাতি করবেন, মারামারি করবেন, আর সাকিবিয়ানরা কি চুম্মা দিবে?
আপনারা যদি শাকিব খানের বরবাদ নিয়ে ষড়যন্ত্র করেন, ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে কি মনে করছেন যে আমরা আপনাদেরকে চুম্মা দিব, আপনাদেরকে ছেড়ে কথা বলবো? না, হাত ভাঙে একদম পিছন দিয়ে দেবো। কথা কি বুঝছেন? হাত ভাঙে একদম পিছন দিয়ে দেবো, হিসাবটা মনে রাখেন। কারণ আমরা লাগি না লাগি না, যদি লাগি একবার, তখন কিন্তু তার গোষ্ঠী সুদ্ধা উতরায় পরে ছাড়ি।
দেখো।
এটা নিশ্চয়ই প্রমাণিত হয়ে গেছে এর আগের বার, এর আগের বছর, এর আগের বছর। হ্যাঁ, সো নতুন করে যদি প্রমাণ দিতে হয়, সাকিবিয়ানরা কিন্তু সংখ্যায় এখন অনেক বেশি, অনেক বেশি। সো যদি <clears throat> প্রমাণ দিতে হয়, প্রমাণ আমরা আবার দিব। একবার দিয়ে আসছি, দেওয়ার পরে ওই পরিচালক বাধ্য হয়েছে শাকিব খানকে নিয়ে কাজ করতে। আমরা বাধ্য করিনি, সে করছে, সে নতুন একটা কাজ করবে আর একটা সামনে। সো একই প্রডিউসারের সিনেমা কিন্তু রিলিজ পাচ্ছে এই ঈদে, দাগি, শাহরিয়ার শাকিল ভাইয়ের। আমি আমার আরেকটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে ভাই এমন যদি কিছু না হয়, শাকিব খানের উপরে ইন্ডিকেটটা আসে, আসলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা, কারণ সাকিবিয়ানরা শাকিব খানকে অনেক বেশি ভালোবাসে। সো আবারও বলছি, হাতাহাতি যদি করার ইচ্ছা হয় সাকিবিয়ানদের সঙ্গে করেন, বরবাদের সঙ্গে করেন না। বরবাদের সঙ্গে কিন্তু লাগতে কিন্তু পারবেন না, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন, একদম ধ্বংস হয়ে যাবেন, নিরবিচ্ছিন্ন হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। সিনেমা ক্ল্যাশে যাবেন, যান, আমাদের কোনো আফসোস নেই। ক্ল্যাশ কত প্রকারে কি আপনারা করতেই পারেন, ক্ল্যাশ করতেই পারেন, বাট শাকিব খানকে নিয়ে ক্ল্যাশ করলে আপনারা কিন্তু পার পাবেন না। কারণ সাকিবিয়ানরা, আমি আবারও বলছি, সংখ্যায় অনেক বেশি। আপনারা হাতাহাতি করবেন আর আমরা সাকিবিয়ানরা আপনাদের হাত ভাঙিয়া পাছায় দেবো। হিসাবটা পরিষ্কার। আপনারা হাতাহাতি করতে হবেন আমাদের সাথে, হাত ভাঙিয়া আপনাদের পাছায় দিয়ে দেবো। এটাই বাস্তব, এটাই বাস্তব। I love you. বুঝতেই পারছেন তো নাকি? সাকিবিয়ানরা আপনারা রেডি থাকেন, ওরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে আপনাকে আমাকে খোঁচা মারার জন্য, খোঁচা দেওয়ার জন্য। সো সেই খোঁচা থেকে কিন্তু রেহাই পেতে হলে, রক্ষা পেতে হলে আপনার জায়গাও কিন্তু শক্ত করতে হবে, বুঝতে পারছেন তো? তো যাই হোক, দিন শেষে আমরা চাই ক্ল্যাশে না গিয়ে খুব সুন্দর একটা মধুর একটা লড়াই হোক, সে লড়াই আমরাও স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।